ঢাকা গোপালগঞ্জ এই গোপালগঞ্জে যে হাসিনা সব পরিবারে গোপালগঞ্জের মাটি থেকে উৎসাহ করতে

বাংলার ইজরায়েলের আমাদেরকে স্বাধীন করতে হবে নয়তো ওই হাসিনা ভারতীয় নৈর সেই বাংলাদেশ থেকে উদ্ধার করে ওই ইন্ডিয়াকে পাঠাতে হবে প্রিয় বন্ধুমান আর স্পষ্ট করে জানাতে চাই এই বাংলাদেশে আগামীতে ভারতীয় কার্যকারীকারী চলতে দেওয়া হবে না আমরা ভারতকে স্পষ্ট করে বলছি ভারতের সাথে আমাদের বন্ধুত্ব হতে পারে সেই বন্ধুত্ব হবে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা এবং বাংলাদেশের জনগণকে বলে চাই ঠিক সেভাবে ভারত যদি মায়ের ব্যবহার করে এই বাংলাদেশকে তারা একটি অন্তরাজ্য বানিয়েছে সেই বাংলাদেশের সাথে ভারত ভারতের আচরণ করবে আমরা স্পষ্ট করে বলছি ভারত এই মানুষের সরকার চ হয়ে যান এই বাংলাদেশের আগামী দেহ ভারতের কারেকারি চলবে না ইন্ডিয়ার কারোদারি চলতে দেওয়া হবে না আমরা জীবন শিখেছি আমরা শিখেছি জীবন বিকাশিত তোমাও এই বাংলাদেশকে ভারতের কিরা লোকের পরিণত হতে যাব না এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এই বাংলাদেশ চলবে বাংলাদেশের চলের এই বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণ যে হতে চাই এক হিসাবে আমরা বলতে চাই ভারতকে বিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে ভারত যদি মনে করে সারা বাংলাদেশের প্রভু হতে চাই আমরা বলতে চাই ভারত তুমি আমাদের প্রভু নয় তুমি আমাদের রাজা নয় ভারত তুমি যেমন একটি রাজ্য বাংলাদেশ আমরা স্বাধীন রাষ্ট্র ভারত যদি বেশি করে আমরা বাংলাদেশ ভারতের দুর্বল জায়গা সেটাও ঠিক আছে পরিষ্কার ভারত আমাদের কথা দেবে আমরা ভারতকে হাত দেব আমাদের ঘরের নেই বন্ধুগণ আমাদের দুর্বলতার নিয়ে কারণ নেই মনে দুর্বলতা ভারতের অনেক দুর্ব অধিকার রয়েছে বাংলাদেশের কোন দুর্বলতা নেই হবে এই ঘুমি হাসিরা বেশিবাদী সেই রেখা আওয়ামী লীগের মতো এই বাংলাদেশে চারাধিকা আক্রমণ করতে চাই সেটি আগামীতে আর হবে না আমাদের

বাংলাদেশে আমরা ছোট সমৃদ্ধ ভাবে প্রতিষ্ঠা করবো কথা বলে শেষ করবো এই সংগ্রাম ছিল এদেশের আকামার করা সংগ্রাম